অনেকটা সিনেমার ক্লাইম্যাক্সের মতো চমক দিয়েই মুস্তাফিজুর রহমানকে দলে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। গত বছর হওয়া এবারের আইপিএল নিলামে মুস্তাফিজ অবিকৃত থাকলেও চলমান আসরের লিগ পর্বের প্রায় শেষ পর্যায়ে এসে ছয় কোটি রুপিতে কাটার মাস্টারকে দলে নেয় ক্যাপিটালস। তবে ফিজের দিল্লিতে প্রত্যাবর্তনের খবর প্রকাশ হতেই ব্যাপারটা কিন্তু সহজভাবে নেয়নি সবাই। বিশেষ করে কিছু ভারতীয় সমর্থক যেন এই সিদ্ধান্তে চটেই গেছেন। কেউ বলছেন দিল্লির ম্যাচ আর দেখবেন না তারা, কেউ আবার আরও এক ধাপ এগিয়ে আইপিএল থেকেই বাংলাদেশি খেলোয়াড়দের নিষিদ্ধ করার দাবি তুলেছেন। মোট কথা, মুস্তাফিজকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে হু হু করে সমালোচনার ঝড়। মূল ঘটনা আসলে কি? মূল ঘটনা ভারত পাকিস্তান উত্তেজনা, যে উত্তেজনায় এক সপ্তাহের জন্য বন্ধ ছিল আইপিএল। আর এই ফাঁকেই অনেক বিদেশি খেলোয়াড় ভারত ছেড়েছে। সপ্তাহের বিরতি শেষে সতেরো মে থেকে আবারও মাঠে লড়াই শুরু হচ্ছে আইপিএলের। যদিও বর্তমান পরিস্থিতিতে ভারত ছাড়া বেশ কয়েকজন বিদেশি খেলোয়াড় আর ফিরতে রাজি নন। আর এমন অপ্রীতিকর পরিস্থিতি সামাল দিতেই বিসিসিআই সব দলকে অস্থায়ী ভিত্তিতে বদলি খেলোয়াড় কেনার অনুমতি দেয়। আর এই সুযোগটা কাজে লাগিয়েই অস্ট্রেলিয়ান ব্যাটার জ্যাক ফ্রেজার ম্যাকগার্কের জায়গায় দিল্লি নেয় মুস্তাফিজুর রহমানকে। তবে দিল্লির এই পদক্ষেপ অনেকেই হজম করতে পারছেন না। বলা হচ্ছে, বর্তমান ভারত বাংলাদেশ রাজনৈতিক উত্তেজনার কারণে মুস্তাফিজের দিল্লিতে অন্তর্ভুক্তি সিগন্যালের উল্টো লেন ধরে গেছে। এমনকি দেশদ্রোহিতার কাজ হচ্ছে বলেও আখ্যা দিয়েছেন অনেকেই। অবশ্য মুস্তাফিজের আইপিএলে খেলা এখনও ঝুলেই আছে। টুর্নামেন্টটিতে খেলতে ইতোমধ্যেই বিসিবির কাছে অনুমতি চেয়েছেন মুস্তাফিজ। ধারণা করা হচ্ছে আরব আমিরাত সিরিজ খেলেই সেখান থেকে আইপিএলে যোগ দেবেন fizz. গ্রুপ পর্বে দিল্লির তিনটা ম্যাচ বাকি আছে, যেগুলো আগামী আঠারো, একুশ এবং চব্বিশ মে অনুষ্ঠিত হবে। এরপর প্লে অফে যদি দলটা ওঠে তখন অবশ্য আরও কিছু ম্যাচ খেলার সম্ভাবনা থাকছে। তবে সেক্ষেত্রে বাংলাদেশের সামনে পাকিস্তান সিরিজ রয়েছে পাঁচ ম্যাচের টি টোয়েন্টির। তাই মুস্তাফিজ কবে নাগাদ আইপিএলে খেলবেন, আদৌ খেলতে পারবেন কিনা সেই সিদ্ধান্ত এখনও ঝুলেই আছে। সব মিলিয়ে মুস্তাফিজের কাটার দিল্লির মাঠে নামার আগেই যেভাবে অনলাইন প্ল্যাটফর্মে কাঁটায় পরিণত হয়েছে তা হয়তো কেউই ভাবেনি। Parvez Al Hasan, Cricfrenzy.